যতনবাড়ি অমরপুর সড়ক অবরোধে সূত্রধর পাড়ার বাসিন্দারা। ত্রিপুরার গোমতী জেলার যতনবাড়ি থেকে অমরপুর যাওয়ার প্রধান সড়কে বৃহস্পতিবার সকালবেলা শুরু হয় তীব্র রাস্তা অবরোধ। সকাল ছটা নাগাদ যতনবাড়ি সিনেমা হল সংলগ্ন এলাকায় অবরোধে বসেন সূত্রধর পাড়া এলাকার বাসিন্দারা। তাদের দাবি, দীর্ঘ পনেরো বছর ধরে অবহেলিত দেড় কিলোমিটার রাস্তা সংস্কারের। স্থানীয়রা অভিযোগ করেন, সূত্রধর পাড়ার এই রাস্তার বেহাল দশা নিয়ে বহুবার প্রশাসনের কাছে জানানো হলেও কাজের কাজ কিচ্ছু হয়নি। রাস্তাটি যখন চলাচলের একেবারে অযোগ্য হয়ে উঠেছে বর্তমানে। বর্ষার মরশুমে পরিস্থিতি আরও ভয়াবহ হয়। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন যতনবাড়ি এডিসি ভিলেজের chairman Bhaskar Chowdhury, P W D engineer, Karbook ব্লকের ইঞ্জিনিয়ার এবং সমাজপতি মানিক সাহা। তারা এলাকার মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করলে সাময়িক উত্তেজনার সৃষ্টি হয়। অবরোধকারীরা জানিয়ে দেন, যদি অবিলম্বে রাস্তা সংস্কারের কাজে সুনির্দিষ্ট ঘোষণা না আসে তবে তারা অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ চালিয়ে যাবেন। এক এলাকাবাসী বললেন, প্রতিবার আশ্বাস মেলে কাজ হয় না, এবার আর শুনতে চায় না, দেখতে চাই কাজ। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে এলাকাবাসীর দাবি খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছে। এই ঘটনায় সাময়িকভাবে ওই রাস্তায় যান চলাচল ব্যাহত হয়, তবে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে থাকলেও উত্তেজনা রয়েছে এলাকায়।
আমরা এই রাস্তায় থেকে মাথাত কইরা পূজা লইয়া যাওয়ার লাগে। আজকে পনেরো বছর ধরে আমরা রাস্তার মানে ওই ওই এরকম কইরা আমরা লেখানে মাইপানে কোনো মাস
লেখিয়া নে, মাপ দিয়া নে, মাপ দিয়া নে।
জায়গা কইছে জায়গা দেওয়ানোর লেগে জায়গা দিছি,
সেখানে যে ওই জায়গা, সেই জায়গাটা আজকে হয়ে গেছে, পনেরো বছর
জায়গা হতাছে
জায়গা দেওয়ানোর পরও তারা রাস্তার কোনো ইয়ে করতে করতেছে না।
ঘুরাইছে, অহন পর্যন্ত রাস্তার কোনো খবর নাই।
না।
তার লাগে আমরা এর লেগে রাস্তা অবরোধ করছি।
আজকে এক মাস দেড় মাস আগে আচার খাইয়া পড়ছি, রেস
চাল লইয়া রেশন লইয়া রুগী লইয়া যাইতাম পারি না এই জায়গাটা দিয়া, তার লাগে আমরা রাস্তা অবরোধ করছি। আমরা রাস্তা ঠিক করে দিতে
আচার খাইয়া পা ভাঙ্গা রাখছি, একটা অটো পাই না হাসপাতাল যাইবার লাগিয়া, হাইটা যাইতে পারি না, যদি হাইটা এগুলা ইয়ে তো অটো লন লাগে রাস্তা তাইয়া গ্যাস আনতে পারি না, একটা অটো আইয়ে না, অটোওয়ালারা কয় আপনারা শুক্রবার ভাড়া আমরা যাইতাম না,
হাত দূর করে
ড্রাইভারেরা ডাইরেক্ট না করে দেয় যে শুক্রবার ভাড়া ঢুকতো না।
দে ঢুকতো না, আইতো না।
এক অটোতে রেশন থেকে ইয়ে আনলে রেশন আনতে গেল এক দেড়শো টাকা দুশো টাকা চাইবো। আমরা তো গরিব মানুষ, আমরা এদিক দিয়ে কেমনে নিবো এত দাম দিয়ে সেরা রেশন।
এদিন আমার আইসে আইসে
আপনার আপনারা
আইসে আইসে টাকা টাকা মাপা নিচে নিয়ে সেরাও তারা কোনো রাস্তার
পিলার গাড়াইছে, জায়গা মাপছে, মানুষের গাছ গাছরা কাটছে, সবাই রাজি হয়েছে যে আমরা রাস্তা দিমু, জমিন দিমু,
রাস্তা দিছি আমরা সবাই, না আর
এরপরও
না
কোনো।
একবার আইয়া দেখ, শুধু বুটের সময় আয় না,
কোনো আইসে না। ইলেকশনের আগে আইয়া কইব রাস্তা করে দিমু, রাস্তা করে দিমু।
এবার বুট শেষ হলে নাই।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.